নমস্কার বন্ধুরা, আজকে যে ব্লগটা আপনারা দেখতে চলেছেন সেটা ফোর্থ মার্চের, এবং আমার মেয়ের পরীক্ষা ওই দিন শেষ হয়ে গিয়েছিল। এবং সত্যি কথা বলতে আমি মনে মনে এই সময়টাতে ভীষণ খুশি ছিলাম যে আমি রেগুলার ব্লগ দেব এবং আমাদের সামনে যে একটা সুন্দর যাত্রা হতে চলেছে সেটার পুরোপুরি আপডেট আপনাদেরকে আমি দিতে পারবো এবং একটা দিনও হয়তো বা আমার মিস হবে না। কিন্তু আমি জানতাম না যে বাড়িতে আমার জন্য কি অপেক্ষা করছে। তো যাই হোক, যেহেতু আমার মেয়েদের পরীক্ষা শেষ হয়েছে এবং সামনেই দোল আছে, দোল উৎসব রয়েছে, সেজন্য ওদের স্কুলে সামান্য একটুখানি রং মানে আবির ছোঁয়াছুঁয়ি হয়েছে আর কি। তো যেদিন আমার মেয়ের পরীক্ষা শেষ হলো সেদিন ওকে নিয়ে সোজা বাড়িতে না এসে আমি চলে গেছিলাম লিলুয়া মার্কেটে। লিলুয়া মার্কেটে একটা রূপোর দোকান রয়েছে মনীষা জুয়েলার্স বলে, অত্যন্ত ভালো দোকানটি এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওখানে কত ভ্যারাইটি রূপোর গয়না রয়েছে। আমি যদিও আংটিটাই কিনেছি, আর কিছু কিনতে পারিনি এবং আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল যে আমি রূপোর আংটি কিনবো। তো যাই হোক, বাজারে আসার আরো একটা উদ্দেশ্য ছিল, আমি একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, যেটা একটা ম্যাচিং শাড়িও রয়েছে, যেটা যেটাকে নিয়ে আমার সে যেখানে আমরা যেতে চলেছি সেই স্থানে আমার নিয়ে যাওয়ার ভীষণভাবে ইচ্ছে। তো সেই কারণে ওই শাড়িটার ব্লাউজও করতে দিয়ে দিয়েছিলাম, সেটা আমার নেওয়ারও ছিল। মানে ওই আর কি, বাজারে অনেক কাজই ছিল যেগুলো করার জন্য আমি এসেছি। তো যাই হোক বন্ধুরা, সংসারে তো সমস্ত কিছু ওঠাপড়া চলতেই থাকে, কিন্তু সে ওঠাপড়াটা যদি শারীরিক হয় তাহলে সেটা অত্যন্ত কষ্টদায়ক হয়ে ওঠে। জানেন তো, মনটা ভীষণ আনন্দিত ছিল যখন আংটিও কিনতে এসেছিলাম রূপোর দোকানে, তখনও খুব ভালোই লাগছিল। এটাই হচ্ছে মনীষা জুয়েলার্স এবং ভদ্রলোকের ব্যবহারও খুবই ভালো। তো যাই হোক, আমি এবং আমার মেয়ে ইতিমধ্যেই দোকানে ঢুকেছি এবং মায়ের সাথেও আমার এর মধ্যে কথা হয়েছে। মাও গোছগাছ করে নিয়েছে, কারণ আমরা এবং আমার মা আমরা যাব একটা জায়গাতে ঘুরতে, আপনারা সবটাই দেখতেও পারবেন এবং জানতেও পারবেন। তো যাই হোক, মনে মানে আনন্দ তো রয়েছে যে মাও আসছে, সবাই মিলে একসাথে ঘুরতে যাব, বেরোবো। তো সব মিলিয়ে মিশিয়ে এখনো অবধি মনটা ভালোই রয়েছে এবং মনে মনে এটা এটাই ভাবছি যে একটা সুন্দর মুহূর্ত হয়তো বা কাটাতে চলেছি। কিন্তু সত্যি কথা বলতে যখন আমি বাড়িতে পৌঁছলাম তখন একটা ব্যাপার হলো, যার জন্য এই ব্লগটাও আধখ্যাঁচড়া ভাবেই আমি সমাপ্ত করব, যে আমার ছেলেটার বারো ঘন্টার উপরে টয়লেট সেই সময়ও করেনি এবং এটা অত্যন্ত চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো যখন দেখলাম যে জিনিসটা খুবই সিরিয়াস পর্যায়ে যাচ্ছে। এবং এই ঘটনাটার কথাই আমি এতক্ষণ আপনাদেরকে বলছি। এবং সত্যি কথা বলতে ন তারিখে আমাদের ট্রেনের টিকিট একদমই বুক করা হয়ে গেছে, আর আমার মাও গোছগাছ করে নিয়েছে, আমারও প্রায় সুটকেস গোছানো কমপ্লিটই হয়ে গেছিল। সমস্ত কিছুটাই আপনাদেরকে দেখানোর ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, বাড়ি ফিরে যখন জানলাম যে ছেলে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে, সেই সময় ওকে নিয়ে ছুটতে হয়েছিল হসপিটালে। এবং সত্যি কথা বলতে হসপিটালে যখন গেছি, ডাক্তার তো ইমিডিয়েটলি অ্যাডমিশনের কথা বলেই দিলেন যে ওকে ভর্তি করতে হবে। ওকে নিয়ে ভর্তি ছিলাম অন্তত বুধবারে ভর্তি হয়েছি, বৃহস্পতি, শুক্রবার এবং শনিবার দিন বিকেলবেলা আমি ছাড়া পাই হসপিটাল থেকে। ভাগ্যক্রমে আমাদের ট্রেনটা ছিল রবিবার। তো যাই হোক, আমাদের যাওয়া হলো কি হলো না বা আমরা কোথায় যাচ্ছি সবটাই আপনারা ব্লগের পরবর্তী পর্বে জানতে পারবেন। আপাতত এখানে এটুখানি পর্যন্তই থাক। তো দুটো রূপোর আংটি কেনা হলো, একটা আমার মেয়ের, এটা আমার মেয়ের আংটি, আর আমার হাতেরটা তো আপনারা দেখেই নিলেন। তো যাই হোক বন্ধুরা, ওই যে বললাম জীবনে ওঠাপড়া শারীরিকও হয় আবার মানসিকও হয়। আমার ছেলের এই সমস্যাটা কিন্তু এখন অনেক বাচ্চাদের মধ্যে তৈরি হচ্ছে। তাই আপনারা যারা দেখছেন আমার ব্লগ, তারা একটুখানি সচেতন থাকবেন, একটু খেয়াল করবেন যে আপনাদের বাচ্চা ঠিকঠাক করে টয়লেটটা করছে কিনা। তো যাই হোক, আপনাদের চিন্তাটা আর একটুখানি কমিয়ে দিই। আমার ছেলে এখন ভালো আছে, সুস্থ আছে, তার কোনো অসুবিধা নেই এবং ইডিএফ এর মতন ভালো হসপিটাল সত্যি কথা বলতে আমার একটা বড় সড়ো বিশ্বাসের জায়গা, এটা ঠিক কথা। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা বরঞ্চ টু বি কন্টিনিউ বলেই আমি ছেড়ে দিচ্ছি, কারণ এর পরবর্তী পর্বে আমরা কোথায় যাচ্ছি, আমার মা এলো কিনা বা শেষ অবধি কি হলো, সবটাই আপনারা জানতে পারবেন আমার পরবর্তী ব্লগে। তাহলে এই ব্লগটা ছাড়ার কথা ছিল ফোর্থ মার্চ মার্চ আজকে ছাড়ছি চোদ্দই মার্চ, প্রায় দশ দিনের ব্যবধান। মাঝে তো কয়েকদিন হসপিটালে থাকার জন্য আমি ব্লগ দিতেই পারিনি। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বে।